ঠিক আছে? তা আমি এত কিছু করার পরে মানে আমি ফিজিক্যাল মেন্টালিটি প্রেশারাইজও হলাম, আমি অন্বেষণও গেলাম, আমার সব সমস্যা হইলো, আবার তারা বদনাম আমাকে দিল যে টাকা আমি নিচ্ছি। এটা সম্পূর্ণ মিথ্যা ভাই, এর জন্য তো বিচার করতেই হবে। ছবি বলতে আমরা যে ঘুরতাম বেড়াইতাম, আমার হাজবেন্ড তো সেগুলো জানতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো ওই বেড়ানোর কিছু ভিডিও, টিকটক বা ছবি এগুলো আমাকে দেখায়, বলতো যে আমি কি দেখাবো হাজবেন্ডকে দেখাবো তুমি ঘুরতে গেছো বেড়াইতে গেছো অন্য ছেলের সাথে, মানে এইভাবে ইয়ে করতো আর কি, ফোর্স করতো।
আচ্ছা আচ্ছা
তো যাই হোক, বন্ধুদের সম্পর্ক পর তিন বছরের যখন পড়লো তখন আমাদের একটা প্রেমের সম্পর্ক মানে রিলেশন একটা সম্পর্ক ভালো একটা পর্যায়ে চলে যায়। সে আমাকে অনেক বিশ্বাস দেয়, অনেক আশ্বাস দেয়, অনেক কিছু করে।
জানতাম আছেন।
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস জুঁই। বিগত কিছুদিন ধরে আমার বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। তো আমি যে যে কথা আমি কথা বলছিলাম আপনাদের সামনে এসে, কিন্তু আমি যে কথাগুলো বলতে চাইছিলাম বেশিরভাগ সেগুলো বলতে পারি নাই কি, কারণ সেখানে পরিস্থিতি পরিবেশগুলো ভালো ছিল না। মোট কথা একটা ছেলে আমার সাথে বিগত দু বছর থেকে ব্ল্যাকমেইল করতে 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 মানে একটা আমরা দুজনে একজন বন্ধুত্বের সম্পর্কে জড়াই যাই। তিন বছরের মধ্যে আমরা হলো একটা প্রেমের রিলেশনে জড়াই যাই। সে আমাকে অনেক ধরনের স্বপ্ন দেখায়, অনেক ধরনের স্বপ্ন দেখায়। আমি আমার যতটুকু পারি, যতটুকু সাধ্যমতো সমস্ত টাকা, সমস্ত পয়সা সবকিছু ছেলেটাকে দিয়ে দিই, মানে তার উপর ভরসা করে, বিশ্বাস করে। আর হঠাৎ করে জানতে পারি যে তার বিয়ে, তখনই আমি অন্বেষণটা করি, আপনারা সবাই দেখছেন হয়তো বা। এবং তারপরে বিয়ের দিনে যখন আমি গেলাম, মানে গায়ে হলুদের দিন অন্বেষণটা করছিলাম, বিয়ের দিন যখন গেলাম সে আমাকে বন্দি করে রেখে অন্য এক জায়গায় যা বিয়ে করছে। তো
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনারা দেখছেন আমাদের সামনে যে বোনটি আছে তার নাম জুঁই। তো আপনারা সে ইতিমধ্যে বলছে যে সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে বেশ কিছু বিতর্কিত ভিডিও ছড়াইছে বা বেশ কিছু তিনি কিন্তু সেই কথাগুলো বলছেন। আসলে তিনি যখন বলেছেন হয়তো সেই ধরনের পরিবেশ পাননি যে আসলে এর ঘটনার পিছনের ঘটনাগুলো। তো আজকে আমরা শুনবো আসলে মূলত ঘটনাটা কোথায় থেকে শুরু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জানি আপনার মানসিক অবস্থা মোটেই ভালো না, যেহেতু আমরা ইতিমধ্যে জানতে পেরেছি আপনার হাজব্যান্ড আপনাকে বাসা থেকে বের করে দিয়েছে।
জি,
তো এই বিষয়গুলো যদি আসলে কেন বের করে দিয়েছে আর আপনার সাথে যে আব্দুল্লাহর যে সম্পর্কটি এটা কতদিন আগে শুরু হয়েছে বা এটা কি এখন পর্যন্ত শেষ পর্যন্ত কোথায় এসে দাঁড়িয়েছে?
এটা শুরু হয়েছিল বিগত তিন বছর আগে।
আচ্ছা, এই মুহূর্তে যোগাযোগ হয়েছে।
ইমুতে যোগাযোগ হয়, হওয়ার পরে হ্যাঁ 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 হওয়ার পরে যার মাধ্যমে যোগাযোগ হয় আমরা কিছুদিন টাইম স্পেন্ড করে ঘুরি বেড়াই বন্ধুত্বের মতো। তো এই ঘুরে বেড়ানোর ছবিগুলো দেখে
একটু একটু বলেন কিভাবে যোগাযোগটা শুরু আর কি মুহূর্তে চাই আপনার নাম্বারটা পেলো কোথায়, বিষয়টা আপনি যদি।
নাম্বারটা পেলে ওর ছোট ভাই, ওর ছোট ভাই আমার বাসার পাশে একটা মেয়ের সাথে রিলেশন করতো।
হ্যাঁ
তো মেয়েটা আর কি ওর নাম্বারটা মানে মেয়েটা আর কি আমার ইমুতে এসে ওই ছোট ভাইয়ের সাথে কথা বলতো, ওখানেই সে আমাকে দেখে ফেলেছিল ইমুতে।
হ্যাঁ আচ্ছা, ইমুতে দেখে ফেলছিল তার ছোট ভাইয়ের সাথে এসে। হ্যাঁ আচ্ছা, এরপরে আপনি কি তার ছোট ভাইয়ের কাছ থেকে আপনার নাম্বার নিয়ে নেই?
জি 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 ছোট ভাইয়ের কাছে নাম্বার নিয়ে বারে বারে বলতো যে একটু সময় পেলে ফ্রি হলে কল দিয়ে না। আমি বলতাম না আমার সময় সম্ভব না, কারণ আমার তখন বেবিগুলো আরো ছোট ছিল, এখনো ছোট, তখন আরো বেশি ছোট ছিল, তো আমার সম্ভব না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তো মানে বারে বারে কনভিন্স করতে, একটু কথা বলেন, একটু কথা বলেন, আসেন একটু ঘুরি। তো আমিও মানে বাচ্চা কাচ্চার চাপে এমন ভাবে নিজে ইয়ে হয়ে গেছিলাম যে আমার একটু ঘোরাবার একটু ইয়ে দরকার ছিল।
আচ্ছা আচ্ছা,
তো আমিও ঘুরতাম, ঘুরতে ঘুরতে আস্তে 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 আমার বন্ধুত্বের একটা সম্পর্ক তৈরি হয়ে যায়।
মানে আপনি দেখা গেছে শুরুটা সে করেছে, হ্যাঁ, করার পরে আপনি যেহেতু দুইটা বাচ্চা, আপনিও একা বাসায় থেকে খুব বোরিং ফিল করছেন, তো মানে এই আসলে তার প্রতি আপনার এই ঘোরার ইয়েটা আসলে তার মানে কেয়ারিং দেখে নাকি আসলে কি বিষয়?
জি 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 অবশ্যই। জি জি জি, তো একটু ঘুরতাম আর কি। অবশ্যই তার কেয়ারিং দেখে, এবং পাশে যে মেয়েটা এবং ওর যে ছোট ভাই রিলেশন করতো তারাও যাইতো, তো আমি তার সাথে যাইতাম আর কি, সবাই একসাথে ঘুরতাম বেড়াইতাম।
হুম, ও আচ্ছা আচ্ছা, সবাই একসাথে।
তো এই ছবিগুলো দেখে সে আমাকে ব্ল্যাকমেল করতো যে তুমি যদি না ঘুরো তো আমি হাজবেন্ডকে দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি হাসির মাইন্ডে ফার্স্টে নিতাম, নিতে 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 হঠাৎ করে আমি বুঝলাম যে আসলে আমাকে ব্ল্যাকমেল করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা
বাট আমার সংসারে এমন একটা পরিস্থিতি, তখন আমি কাউকে বলার মতো তখন পরিস্থিতি ছিল না। তো আস্তে আস্তে দুই বছর ব্ল্যাকমেল করতে করতে তৃতীয় বছরে আমিও তার প্রতি দুর্বল হয়ে পড়ি।
আচ্ছা আপু, একটা জিনিস বলেছেন ছবি দেখে ব্ল্যাকমেলটা, সেটা হলো আপনারা কিসের ছবি দেখে ব্ল্যাকমেল?
ছবি বলতে আমরা যে ঘুরতাম বেড়াইতাম, আমার হাজবেন্ড তো সেগুলো জানতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো ওই বেড়ানোর কিছু ভিডিও, টিকটক বা ছবি এগুলো আমাকে দেখায়, বলতো যে আমি কি দেখাবো হাজবেন্ডকে দেখাবো তুমি ঘুরতে গেছো বেড়াইতে গেছো অন্য ছেলের সাথে, মানে এইভাবে ইয়ে করতো আর কি, ফোর্স করতো।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, বন্ধুদের সম্পর্ক পর তিন বছরের যখন পড়লো তখন আমাদের একটা প্রেমের সম্পর্ক, মানে রিলেশন একটা সম্পর্ক ভালো একটা পর্যায়ে চলে যায়। সে আমাকে অনেক বিশ্বাস দেয়, অনেক আশ্বাস দেয়, অনেক কিছু করে, অনেক কিছু সে আশ্বাস দেয়।
জানতাম আচ্ছা।
দেওয়ার পরে আর কি আমি বিশ্বাসও করে ফেলি। করার পর আমার যতটুকু টাকা পয়সা যা আছে আমি সবকিছু তারে দেই, মানে বিশ্বাস করে। হ্যাঁ, তো এমন একটা সময় এমন একটা পর্যায়ে এসে গেছে যে আমরা চলে যাবো আর কি, মানে আমরা
আচ্ছা, আপনি এই যে বললেন সে ব্ল্যাকমেল করতেছে, এটা এখন বুঝতেছেন, তখন কিন্তু আপনি বিষয়টা বুঝতেন।
তখন এতটা বুঝতাম না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন এতটা বুঝতাম না।
আচ্ছা আচ্ছা
দেন তো চলে যাওয়ার কথা হইতো, তারপরেও আমাকে এরকম করে জানায় যে আমি তো চলে যাব, তো আমি ব্যবসা নিলাম, তো ব্যবসাতে লাভ তো তেমন হচ্ছে না, তুমি একটু ব্যবস্থা করো। পরে আমার কানের দুল, আমি একটা চেন, একটা আংটি, একটা ব্রেসলেট বিক্রি করে আমি তাকে প্রায় আড়াই লক্ষ
আচ্ছা, মানে আপনি আপনার কানের ধুল এসব, মানে আপনি এতটা মানে ভালোবাসা ইয়েতে পড়ে গেছেন।
বিশ্বাস করতাম। জি জি।
আচ্ছা, আরেকটা জিনিস, আপনি তার সাথে যোগাযোগটা হতো কখন? আপনার তো পরিবার আছে।
যোগাযোগটা ভাইয়া, ও আমি পরিবার নিয়ে আমি রান্না বান্না করতাম, কাজ করতাম, ছোট দুটো বাচ্চা ম্যানেজ আমি করছি নিজের হাতে, হাজবেন্ডকে ম্যানেজ করছি, সব আমি করতাম।
আচ্ছা,
ওই মুহূর্তে ভিডিও কল অল টাইম থাকতো মেসেঞ্জারে।
এটা কি কখনো আপনার আপনার জামাই এটা কি
হ্যাঁ দেখেছিল, দেখার পর আমাকে মারছিল, কিন্তু তখন আর ব্যাক আপ করা সম্ভব হয় নাই ভাইয়া, কাম ব্যাক করা সম্ভব হয় নাই।
আপনার জামাই তো খুবই বুঝাই ছিল, বা আপনার পরিবারের লোকজনকে আপনি আসলে।
হ্যাঁ বুঝেছিল, জি জি, তখন বোঝানোর মতো আসলে পরিস্থিতি ছিল না, তখন রিলেশনটা অনেক বেশি।
আচ্ছা, এখন আপনি যে ওখানে ওই যে বললেন যে দেখা গেছে ভাই এর আগে আপনি ক্ষমা চেয়েছেন বা অনেকগুলা কথা বলতে পারেননি, এখন আপনি বর্তমানে আছেন কোথায়? এখন তো বলতে পারেন, একটু ক্যামেরায় তাকায়।
এখন আমি বর্তমানে আমার একটু বান্ধবীর বাসায় আছি।
হ্যাঁ জি, বান্ধবীর বাসায় আছেন। আচ্ছা, তো এখন যদি একটু বলেন আর কি আসলে কি ঘটেছিল তারা তার সাথে, মানে সেই ঘটনাগুলো যদি একটু বর্ণনা দেন তাহলে, কারণ এখন সোশ্যাল মিডিয়াতে আপনি জানতে পারেন যে আপনাকে অনেকে নেগেটিভ কমেন্ট করে, আপনাকে অনেকে নেগেটিভ ধারণা করে, তো এই বিষয়গুলো যদি এখন আপনি ক্লিয়ার না করেন তাহলে তো আবারও আপনাকে নিয়ে নেগেটিভ মন্তব্য করবে।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, ওই জন্য আমি সামনাসামনি আসছি না, তো আমি ক্যামেরার সামনে আসতাম না।
আচ্ছা
আমি যখন অন্বেষণ করি, অন্বেষণ করার পরের দিনে অন্বেষণ ফার্স্টে গায়ে হলুদের দিন অন্বেষণ করার পর বিয়ের দিনও কিন্তু আমি গেছিলাম, তারা কিন্তু আমাকে জোরপূর্বক বন্দি করে রেখে কিন্তু তারা বিয়ে করছে।
অন্বেষণের সিদ্ধান্তটা নিয়েছেন কেন আসলে?
নিয়েছিলাম বিয়ের জন্যই।
বিয়ের জন্য?
হ্যাঁ, মেনলি বিয়ের জন্য,
মানে আপনার সম্পর্কটা এমন পর্যায়ে দাঁড়িয়ে গেছে
যে বিয়ে আমাকে মাস্ট করতেই হইতো।
সে আপনাকে ধরেন আপনারা কি এলাকার ভিতরে ঘুরতেন নাকি এলাকার বাইরেও চলে যেতেন?
এলাকার বাইরে চলে যাইতাম।
বাইরে চলে যেতেন। আপনার বাচ্চারা কোথায় ছিল তখন?
হ্যাঁ, ওরা দাদি বা নানির কাছে থাকতো।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যখন আপনি যেতেন আপনার হাজবেন্ড কি এই বিষয়টা কখনো নজরে আসেনি তার?
না, তখন নজরে আসে নাই।
আচ্ছা
তো যাই হোক, আমি যখন বিয়ের দিনে যে আমাকে বন্দি করে রেখে তাই অন্য জায়গায় বিয়ে করলো, এটা তো অনেক বড় প্রতারণা করছে।
আচ্ছা
আহ তো দেশবাসী আসলে উচিত ছিল যে আমার পক্ষে নেওয়া, সাপোর্ট করা, কারণ আমি একটা মানে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াইছিলাম। কিন্তু দেশবাসী, আমি কমেন্টে দেখলাম বিভিন্ন ধরনের কথা বলতেছে শুধু আমাকে নিয়ে। তো এই জন্য আমি আসার আর কি প্রয়োজন মনে করলাম। দেন আমি এত কিছুর পরে ভাইয়া, এত কিছুর পরে আমি তাকে মাফ করে দিয়েছিলাম, শুধু একমাত্র তার একটা নতুন একটা লাইফ হয়েছে, একটা মেয়ে বিয়ে করছে, মেয়েটার কোনো দোষ ছিল না, মেয়েটা তো কোনো কিছু জানতো না।
আচ্ছা, একটা ছেলে এতটা অপরাধ করার পরে আপনি কোন দৃষ্টিতে তাকে মাফ করছেন? মানে আপনি আসলে কি বুঝে তাকে ক্ষমা করে দিয়েছেন?
ভাইয়া তাকে ক্ষমা করার একটাই কারণ ছিল, ভাইয়া আমার দুটো বাচ্চা ছিল, আমার সংসারে আমার পাশাপাশি দুইটা বাচ্চা হওয়ার কারণে কিন্তু আমার প্রচুর পরিমাণে পরিশ্রম করা লাগতো।
আচ্ছা,
আমি বারে বারে বলতাম যে না আমি যাবো না, এটা ওইটা বলতাম, কিন্তু ও আমাকে এমনভাবে প্রেশারাইজ করতো ভাইয়া যে আমাকে যাইতেই হইতো, ওই ভয়েতে যে আমার দুইটা বাচ্চা আছে, আমার সংসার আছে, যদি একবার দেখাই ছোট ছোট বাচ্চা তখন কি হবে, কারণ তখন আমার লাইফে প্রথম ঘটনাগুলো, যদি এর আগে যদি আমার এক্সপিরিয়েন্স থাকতো তাহলে সেটা হইতো, বুঝেন না ভাইয়া। কিন্তু হঠাৎ করে আমার সাথে ঘটতেছিল ব্ল্যাকমেইল, এদিকে এদিকে ছোট ছোট দুটো বাচ্চা আছে, হাজবেন্ড এরকম, মানে আমার সবকিছু গোলমাল হয়ে গেছিল ভাইয়া, যার কারণে ভয়েতেও হলেও আমার ওর কাছে যাওয়া লাগছে।
মানে আপনি এমন হয়েছে আপনার হাজবেন্ডকে ভয়ে বলতে পারতেন না যে পারতেন না যে সংসার ভেঙে যাবে এই ভয়ে, দুটা বাচ্চা আছে, বাচ্চাদের মুখের দিকে তাকে মানে ধরেন।
পারতাম না। হ্যাঁ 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 দুটো ছোট বাচ্চা হয়েছে। হ্যাঁ, আমার প্রচন্ড প্রেশারে ওর কাছে যাওয়ার লাগতো ভাইয়া, কারণ আমার নিজেরও তো অনেক শরীরের অনেক ইয়ে হইতো, কারণ দুটো বাচ্চা সবসময় মানুষ করতে তো অনেক কষ্ট ভাইয়া, বুঝেন নাই। তারপর তাকে আমাকে সময় দিতেই হতো কিছু প্রেশারের কারণে, এই প্রেশার গুলোর কারণে।
আচ্ছা আচ্ছা, প্রেশারগুলোর কামড়।
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে লাস্ট আপনি অন্বেষণের ডিসিশনটা নিয়েছেন কেন?
কারণ আমার সাথে এই মানে এই যে এই যে আমার সাথে বাইন্ডিং গুলো করলো তিনটা বছর, আমাকে মেন্টালিটি ফিজিক্যালি সব দিকে বাইন্ডিং করছে, আমার সে টাকা পয়সা নিছে, অর্থ সম্পদ সবকিছু নিছে, তাহলে সে কিভাবে এত সহজে ছাড় পেয়ে যায়?
কত টাকা দিয়েছেন এই পর্যন্ত তাকে?
প্রায় আমি নাইনে করে ভাইয়া দুই লক্ষ টাকার একটা প্রুফ আছে, এর আগেও তো ভাইয়া অনেক টাকা নিছে, প্রায় চার পাঁচ লাখ টাকা আগে নিছে টাকা একটা প্রুফ আছে আর কি, মানে সবসময় তো সব প্রুফ থাকে না ভাইয়া, এছাড়াও অনেক টাকা নিছে সে।
মানে একসাথে মানে একসাথে আপনি দুই লক্ষ টাকা দিয়েছেন? আচ্ছা, প্রুফ আছে। আচ্ছা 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 আচ্ছা, তো এতগুলো টাকা আপনি কোন ইয়েতে দিয়েছেন বা কি আশ্বাসে? আশ্বাসে কি ছবি ছবি দেখে ব্ল্যাকমেলে, নাকি আপনি তাকে নিয়ে স্বপ্ন দেখেছেন?
আশ্বাসে দিছি, তাকে দেখে আমি স্বপ্ন দেখছিলাম ভাইয়া।
স্বপ্ন দেখেছেন মানে প্রথমে ছবি নাকি প্রথমে কি কিভাবে?
প্রথমে তো ব্ল্যাকমেইল করতো ভাইয়া, করতে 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 যখন এক বছর হয়ে গেল, যাওয়ার পর আস্তে আস্তে বন্ধুত্ব সম্পর্ক হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
আমি বললাম যে ফ্রেন্ড হিসেবে তাহলে থাকি, যেহেতু সে বারবার ব্ল্যাকমেইল করতেছে, মানে সে আমাকে চাচ্ছে, সে আমার সময় চাচ্ছে, তাহলে বন্ধুত্ব হিসেবে থাকি।
আচ্ছা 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 আচ্ছা,
বন্ধুত্ব হইতে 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 সে আমার সাথে রিলেশন জড়ায়, মানে একবারে মানে সে আমার খুব প্রচন্ড কেয়ারিং দেখায়।
মানে সে কি আপনার সাথে সময় চাচ্ছে বলতে সে কি অন্য কিছু চাইতো বা এরকম কোনো কিছু?
না অন্য কিছু, হ্যাঁ অন্য কিছু চাইতো, কিন্তু সেটা আমার দ্বারা সম্ভব হচ্ছিল না, কারণ সময়ের অপেক্ষা, সময়ও খুব শর্ট ছিল। ছোট ছোট দুটো বাচ্চা রেখে আমাকে যাইতে হইতো, খুব শর্ট টাইমে আমার আসার লাগতো, হ্যাঁ ম্যানেজ করা লাগতো অবশ্যই।
আপনার পরিবারও ম্যানেজ করা সবকিছু মিলে। আচ্ছা, তারপরে আপনি অন্বেষণে গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, কারণ একটা বিচার হওয়া দরকার ছিল যে আমাকে তিন বছর মেন্টালিটি প্রেশার দিল, এইভাবে ইয়ে বাহিনীগুলো সে কিভাবে আমাকে স্বপ্ন দেখায় আর শেষ মুহূর্তে সে অন্য জায়গায় বিয়ে করবে, এটা কিভাবে ভাইয়া?
হ্যাঁ, আচ্ছা, আপনাকে যে আশ্বাসগুলো দিয়েছে তার কোনো মানে ছবি বা কোনো প্রমাণ আছে?
ইয়েস ভাইয়া, ছবি আছে, অডিও রেকর্ড আছে, আমি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আরেকটা জিনিস, যখন আপনি অন্বেষণ করেছেন, আমরা যতটুকু জানতে পেরেছি এর আগের ভিডিওগুলোতে আপনাকে ঘরে বন্দি করে রেখে,
আমাকে আমাকে একটা ঘরে বন্দি করে রেখে সে যে অন্য জায়গায় বিয়ে করছে।
আচ্ছা, তো এখন আপনি মূলত কি চাচ্ছেন?
আমি মূলত ভাইয়া আমি ওকে মাফ করে দিয়েছিলাম, সবকিছু ঠিকঠাক করে দিয়েছিলাম, কজ তার বাবা মাকে আমি নিজের বাবা মার মতোই ভালোবাসতাম। কিন্তু ভাইয়া মানে আমার আমি যখন মাফ করে দিয়ে আসলাম তখন আমি জানতে পারলাম যে সে নাকি বলতে মানে সে এবং তার ফ্যামিলি নাকি অনেকে এলাকাকে বলতে এলাকাতে বলতেছে এবং বাইরে মিডিয়া কিছু সমাজ সামাজিক ইয়েতে বলতেছে যে আমি নাকি টাকার বিনিময়ে আপোষ করছি, এবং আমি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন কমেন্টসে দেখছি টাকার বিনিময়ে নাকি আমি আপোষ করছি। ভাই এটা একদম মিথ্যা, ঠিক আছে? তা আমি এত কিছু করার পরে মানে আমি ফিজিক্যাল মেন্টালিটি প্রেশারাইজও হলাম, আমি অন্বেষণও গেলাম, আমার সব সমস্যা হইলো, আবার তারা বদনাম আমাকে দিল যে টাকা আমি নিচ্ছি। এটা সম্পূর্ণ মিথ্যা ভাই, এর জন্য তো বিচার করতেই হবে।
আচ্ছা আচ্ছা, তো এখন শেষ পর্যন্ত আপনি এটার সুস্থ বিচার চাচ্ছেন?
সুস্থ একটা বিচার চাচ্ছি অবশ্যই, এখন আমি বিচার চাচ্ছি।
আপনি তো তাকে ক্ষমা করে দিয়েছেন, এখন আবার বিচার চাওয়ার মানে কারণ হলো সে আপনার কাছ থেকে টাকা দিচ্ছে বলে এরকম অভিযোগ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি টাকার বিনিময়ে নাকি আপোষ হয়েছি, তো এটা কোনো কথা না ভাইয়া। আমি টাকার বিনিময়ে আপোষ হওয়ার মতো মেয়ে ছিলাম না। আমি নর্মালি মন থেকে বলে দিয়েছিলাম যে তোমরা দুজন সুন্দর করে সংসার করো, কোনো ভেজাল আমার দ্বারা হবে না। কিন্তু তারা পরে আরো দেখি ভাইয়া, যার জন্য আমার সংসার শেষ, সবকিছু শেষ হয়ে গেল, সে দেখি টাকার বিনিময়ে আমার আমি নাকি আপোষ করেছি টাকার বিনিময়ে। এটা আসলে বলাটা ঠিক হয় নাই।
এখন কি আপনি কোনো আইনগত আবার পুনরায় ব্যবস্থা নেবেন বা কোনো,
হ্যাঁ অবশ্যই, যদি বিচার না হয় তাহলে আমি আইনগতভাবে ব্যবস্থা নেব।
মানে আপনি এখন তার আপনার সাথে যে আবারও তারা ব্ল্যাকমেল করতেছে তাদের পরিবার, এখন আপনি সেটা আইনগত ব্যবস্থা নেবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আইনগত ব্যবস্থা নেবো আমি আব্দুল্লাহর ইয়ে, এবং তার আব্দুল্লাহ যে শ্বশুরবাড়ির পরিবার ভাইয়া, বলে দেই কথাটা ফ্র্যাঙ্কলি, আব্দুল্লাহ শ্বশুরবাড়ির পরিবার, ওর বউয়ের যে বড় বোন আছে, আহ সে ভাইয়া প্রচন্ড নেগেটিভ কথা বলে, নেগেটিভ কথা বলে।
হুম।
সে আমাকে ডাইরেক্ট বলে যে এরকম আব্দুল্লাহর সাথে না, তোমার আব্দুল্লাহ বাবার সাথে সম্পর্ক, বিভিন্ন ধরনের ভাইয়া নোংরামি কথা বলতেছে সে আমাকে। বলার পর যখন আমি বলছি যে আমি সাংবাদিকদের বলে দিব এটা এটা করবো, আমি সোশ্যাল মিডিয়াতে এটা প্রকাশ করবো, তখন সে আমাকে ইমোতে ব্লক করে দেওয়া হয়। এই প্রমাণগুলো আমার কাছে আছে সবকিছু।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা জুইকে জুইয়ের শুনলেন আসলে তার সাথে কি ঘটনা ঘটেছিল। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।